বন্ধুরা, যারা আমার বাড়িতে আসতে চান তাদের জন্য দারুণ সুখবর। যারা আমার বাড়িতে আসবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভুল করে কেউ আমার ভিডিও শেয়ার করেন না, শেয়ার করলে কিন্তু মামলা করব, এক নম্বর আসামি, এই মনের আদালতে মামলা দিব। বন্ধুরা, অনেকে আছেন আমার বাড়িতে হুটহাট করে আপনারা যাচ্ছেন, আমাকে গেলে কিন্তু পাবেন না। আমি কিন্তু গ্রামের বাড়ি থাকি না, বাগেরহাট জেলা আমাদের অফিস ছিল, ওইখানেও কিন্তু আমরা থাকি না। আমরা বিভিন্ন জেলা নিয়ে আমাদের কাজ, মানবতার কাজ বিভিন্ন জেলা নিয়ে আমরা করি। অনেকে কিন্তু ভাই বিভ্রান্ত হচ্ছেন, অনেকে যাই আমার বাড়িতে ঘুরে আসতেছেন, অনেকে আমার অফিসে গিয়ে আপনারা ঘুরে আসতেছেন। আমাদের কাছে আসলে খারাপ লাগে যে একটা ভাই হুটহাট করে আপনারা আমার অফিসে যাচ্ছেন, হুটহাট করে আপনার আমার অফিস এখন বন্ধ, হুটহাট করে আমার গ্রামের বাড়িতে যাচ্ছেন, আমাকে পাচ্ছেন না, মনে মনে কষ্ট পাচ্ছেন। দয়া করে ভাই আপনারা হুটহাট করে কেউ আসবেন না। আমি একটা অনুষ্ঠান করব আপনাদেরকে নিয়ে, এক জায়গা বসে সবাই আমরা ডাউল ভাত খাবো, আসলে অনেকটা সন্তুষ্ট হব, অনেক অনেক। আর যদি কেউ ভুল করে আমার ভিডিও শেয়ার করেন ভাই, তাহলে কিন্তু মনের আদালতে মামলা খাবেন, এক মাসে জেল হবে। শুধু জেলই না ভাই, এক সপ্তাহ রিমান্ড আছে। আমার সাথে এইভাবে চৌষট্টি জেলা ঘুরতে হবে। বন্ধুরা, আমরা এখন আছি সিলেট জেলায়। আসলে সিলেট জেলায় যদি কেউ না আসেন ভাই বুঝবেন না। সিলেট জেলায় এমন একটা জায়গা আছে লন্ডন বলে, শুধু লন্ডন পাড়া আছে, লন্ডনও বলে। তো বন্ধুরা, আসলে পৃথিবীর দ্বিতীয় লন্ডন কিন্তু সিলেট। হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। এখন দর্শক বন্ধুরা, যারা আমার বাড়িতে যাচ্ছেন ভাই তাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু অনেকে যাচ্ছেন অনেক আশা করে, ধরেন আপনি আমাকে আসলেন, আপনি আমাকে পাইলেন না, তাহলে আপনি অনেক কষ্ট পাবেন। যখন আপনি আমাকে পাবেন আপনার কাছে অনেক ভালো লাগবে। তাই কিভাবে আপনি পাবেন? হুটহাট করে প্রতিদিন অন্তত পক্ষে পঞ্চাশ জন মানুষ সর্বনিম্নে আমার বাড়িতে গিয়ে তারা ফেরত আসতেছে, আমার কাছে খবর আসতেছে। আমার কাছে খুব খারাপ লাগে, অনেক দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে আপনারা আমার বাড়িতে যাচ্ছেন। দেখেন আমি এখন কোথায় আছি, আমি তো আর এক জায়গায় বসে থাকা লোক না। আমার কথা, যতদিন আমি এই পৃথিবীতে বাঁচবো, বিড়ালের মতো এক হাজার বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো একটা দিন বাঁচতে চাই, অন্যায়ের প্রতিবাদ করতে চাই। তো বন্ধুরা, শর্ট টাইমে কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, কিভাবে শর্ট টাইমে আপনি আমার এখানে আসতে পারবেন, সবকিছুই জানতে পারবেন। এবার আসি, যারা যারা ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে, আরো তাদেরকে উপহার দেয়া হবে। এখন যদি কোনো ভাই থাকেন পঙ্গু, ইতিম, অসহায়, একদম অসহায়, কোনো ঘর বাড়ি নেই, যতটুকু পারি তাদেরকে ঘর করে দেওয়ার ব্যবস্থা করব। সামথিং কিছু হয়তো দশ পনেরো বিশ তিরিশ হাজার টাকার মধ্যে যদি হয়, আমি নিজে রাজু খান আপনাদের করে দেব। এমন যদি আপনাদের এলাকায় থাকে তাহলে আমাকে একটু আমার সাথে যোগাযোগ করবেন। এবার দর্শক বন্ধুরা, অনেকে আছেন যে বেকার, কি করবেন ভেবে পাচ্ছেন না, পঙ্গু, তাদেরকে ছোটখাটো একটা দোকান করে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার ভাই, আপনারা আমার ভিডিও শেয়ার করেন, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আজ যদি আমার গোতরের চামড়া দিয়ে আমি আপনাদের জুতে বানাই দেই, মনে হয় না কোনোদিন এই ঋণ শোধ দিতে পারবো। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন। তো বন্ধুরা, আমার সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন সঠিক তথ্যটা আজকে আপনি জেনে নিন। আমরা একটা বিয়ে করাই দেয়া টোটাল নেই দশ হাজার টাকা, এখন নিচ্ছি পাঁচ হাজার টাকা। আমাদের তো বিভিন্ন জায়গা যেতে হয়, একটা আপনার বিষয় বিভিন্ন আপুদের সাথে কথা বলতে হবে, দশ জায়গা কথা বলে তো একজনকে রাজি করতে হবে। সেই ক্ষেত্রে তো দশ জনের সাথে কথা বলে কে রাজি হবে, এটাও তো একটা আমাদের সময় নষ্ট হবে। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমেই বিয়ে শাদী করবেন? এইটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি কিভাবে বুঝবো বলেন? আমাদের নাম্বার যে পায় সেই কিন্তু ফোন দেয়, যে পাবে সেই ফোন দিবে। একটা ভাইয়ের মনের কথা শুনতে গেলে সর্বনিম্নে ধরেন চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগে, ধরলাম তিরিশ মিনিট, মানে আধা ঘন্টা। তিরিশ মিনিট করে যদি দশ জনের সাথে কথা বলি আমার পাঁচ ঘন্টা সময় লস হবে। দশ জন তো সদস্য হবে না, বিশ জনের সাথে কথা বললে সদস্য একজন হতেও পারে নাও পারে। আজকে মাসের কয় তারিখ ভাই? আজকে তেরো তারিখ, অনলি সদস্য হয়েছে নয় জন। নয় জন পাঁচশো টাকা করে আমার এখানে পাঠাইছে। এখন কি নিয়মটা করছি আপনারা দেখেন, দেখেন আমার কথা যুক্তি আছে কিনা। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমি একটা বিয়ে করাই আগে নিতাম দশ হাজার টাকা, এখন নিচ্ছি পাঁচ হাজার টাকা। আগে আপনার বিকাশ থেকে আমার বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আপনাকে আমি তিন দিনের মধ্যে ফোন দিব। ফোন আমি যেদিন দিবেন টাকা ওই দিনও দিতে পারি, কিন্তু এই কথা বলবো না। তিন দিন সময় চেয়ে নিচ্ছি, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। আপনার নাম লিখবো, আপনার ঠিকানা কি, এভরিথিং, আপনার ফুল অ্যাড্রেস আমাদের এখানে লিখবো। আমি তো আর সব সময় খাতা কলম নিয়ে বসে থাকি না। আপনি অ্যাডভান্স করেছেন, আমি ফোন দিলাম, কথা বললাম, আমি আপনার বিষয়ে কিছু জানতেই পারলাম না, খাতায় লিখতে পারলাম না। আপনাকে সদস্য আগে বানাইতে হবে, তারপরে আপনি আমার বাড়িতে আসবেন, আপনাকে বাড়ির ঠিকানা দিব, একটা ডেট দিব, ওই ডেট অনুযায়ী আপনি আসবেন। আমি ওই ডেটে থাকবো, ডেট অনুযায়ী আসবেন। আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব, স্থানীয় আরো লোকজন আমি বলবো।
আর যদি কোনো ভাই তিন হাজার টাকা বরাবর অ্যাডভান্স করেন তাহলে তার জন্য আপুদের নাম্বার দিয়ে দিব। আপনি দশ জনের ছবি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিবেন। আমি কি করব, ওই দশজন আপুর সাথে আমি কথা বলবো, যে আপু রাজি হবে কি করব সেই আপুর নাম্বার আপনাকে আমি দেব। আপনার বিষয় সবকিছু খুলে বলবো, যে আপনাকে দেখে রাজি হবে তার নাম্বারটাই আমি আপনাকে দেব। তাহলে বুঝতে পারছেন, দশ জনের সাথে কথা বললে তো দুইজন রাজি হইতেই পারে। সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার কোনটা? তিনটে number, zero one nine seven four seven eight seven nine seven four. একটা নাম্বার তিনবার করে বলবো, শোনেন, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এই যে একটা, তিনটা, এই তিনটা নাম্বারই নগদ, এই তিনটা নাম্বারই বিকাশ। এই তিনটা নাম্বার ছাড়া আমাদের কোনো বিকাশ নাম্বারও নেই, কোনো নগদ নাম্বারও নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আমি যদি রাজু খান আপনাদের বলি যে আমার আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাও কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। কারণ আমি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করতে বলবো না। কিছু বাটপার আছে, তারা আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। যারা কমেন্টে নাম্বার দেন তাদের টার্গেট করে ফোন দিয়ে বলে আমি রাজু খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়। আপনারা অনেক সহজ সরল, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অন্তরে অন্তর থেকে বিশ্বাস করে আপনারা টাকা পয়সা দেন। আমিও চেষ্টা করি আপনাদের বিশ্বাস রাখার জন্য। বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, আজ পর্যন্ত কাউকে মনে হয় ক্যামেরার সামনে দেখেন নাই। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি বুঝতে পারছেন। এবার বলি, একটা ডাক্তার চেষ্টা করে রুগীকে সর্বোচ্চ ভালো করার জন্য, সর্বোচ্চ চেষ্টা করে একটা ডাক্তার রুগীকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য। তা বন্ধুরা, আমাদের কাছে যারা আসেন আমরাও চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এবার একটা ডাক্তার পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি এক ধরেন দশজন রুগী যায়, দশ জনে দশজন কিন্তু ভালো হয় না, হয়তো আটজন ভালো হয়, দুইজন ভালো হয় না। ওই দুইজন কিন্তু বদনাম, ওই দুইজন কিন্তু বদনাম করে। তো বন্ধুরা, যারা আমাকে অ্যাডভান্স করবেন, দায় দাবি ছেড়ে অ্যাডভান্স করবেন। এই দেখেন এখন গাড়িতে যাচ্ছি, হয়তো আমি এখন বাড়িতে ফিরে নাও যেতে পারি। আপনারা যারা অ্যাডভান্স করবেন কিয়ামতের মাঠেও কেউ দাবি রাখতে পারবেন না। এমনটা ভেবে যদি অ্যাডভান্স করেন তাহলে করতে পারেন, কারণ যার নুন খাবো চেষ্টা করব তার গুণ গাওয়ার জন্য সবাই পৃথিবীর। তাই যদি কেউ কোনো অ্যাডভান্স করেন আপনারা দায় দাবি ছেড়ে কিয়ামতের মাঠেও এই টাকার কোনো দাবি রাখতে পারবেন না। যদি কেউ অ্যাডভান্স করতে চান করতে পারেন। ক্লিয়ার কাট কথা ভাই, এর থেকে ভালো কিছু আমি বলতে পারলাম না। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। আমি আপনাদের ছোট ভাই, যারা আমাকে ভালোবাসেন অন্তরে অন্তর থেকে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর যদি কারো ঘরে বউ থাকে তাদেরকেও বিয়ে করানো হবে ফ্রিতে, কোনো টাকা পয়সা নিব না। কাদেরকে? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই, মা বাবাকে ভুলে যাই। কখনো কি একটাবার ভেবে দেখেছেন এই মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। আপনি আজ বাসায় গিয়ে বলেন আমার দুটো ড্যামেজ হয়ে গেছে, আপনার স্ত্রীরে যে বলবেন, আপনার স্ত্রী বলবে আমারও আরেক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার স্ত্রীরে বলেন তোমার ওইখান থেকে আমাকে একটা কিডনি দাও, আমি কিছুদিন হয়তো পৃথিবীর মুখ দেখি, আমি কিছুদিন বাঁচি। আপনার স্ত্রী বলবে আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মাকে আপনার বাবাকে গিয়ে বলেন, আপনার মা বাবা বলবে কি যে বাজান আমরা কতদিন বাঁচবো, আমার দুইটা কিডনি ভালো আছে। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। মা বাবাকে কষ্ট দিলে পৃথিবীতে কেউ সুখী হতে পারে না। যদি কেউ এমনটা ভেবে থাকেন যে আমার ঘরে সুন্দরী বউ আছে, এই বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাবো না, তাদেরকে বলছি আপনাদেরকে বিয়ে করাই দেবো ফ্রিতে, আরো আমি দশ হাজার টাকা উপহার দিব। বিয়েতে যত খরচ আছে আরো ধরেন পনেরো বিশ হাজার টাকা খরচ হবে, সেটাও আমি দিব। যদি কোনো ভাই এমনটা ভাবে থাকেন সুন্দরী বউ আছে ঘরে, এরকম বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাইতাম না, তারা কিন্তু ভুল করছেন। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। যদি কেউ এমনটা ভেবে থাকেন বউ চলে গেলে বউ পাবো না, তাদেরকে বলছি সকালে আসবেন, বিকেলের মধ্যেই আপনাকে আমি বিয়ে করাই দিব। যদি বিয়ে করাই দিতে না পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। বউ চলে গেলে বউ পাবেন, কোনো বিষয় না। আমার মতো রাজু খান প্রতিটা জেলায় আপনি পাবেন, আমার মতো রাজু খান হাজার হাজার আপনারা কিনতে পারবেন, কিন্তু আপনার মা বাবা চলে গেলে জীবনে আর পাবেন না। বন্ধুরা যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, পৃথিবীর অলিতে গলিতে যেন এই ভিডিওটা মানুষের চোখে পড়ে, মানুষের সামনে যাতে পড়ে। হয়তো অনেক যুবক মা বাবাকে ভালোবাসবে, বউকেও ভালোবাসবেন, মা বাবাকেও ভালোবাসবেন। বন্ধুরা ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।